বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি শাকিল ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন ঢাকা মিরপুর দশ থেকে। উনি নিচ্ছেন সিচি, Carbonfiber Sieche, একটি দশ ফিট ফাইবার। এটা খুব ভালো মানের আমাদের দশ ফিট ফাইবার। আমি এটা একটু পরে ডিটেলস খুলে দেখাবো। তার সাথে উনি নিচ্ছেন টু পার্ট King fishar, এটা হচ্ছে আপনার গ্লাস ফাইবার, এটা হচ্ছে ফাইবার গ্লাস স্পিন, এটা দিচ্ছি, এটা খুব ভালো মানের। এটা উনি নিচ্ছেন নয় ফিট। এটাও আমি একটু পরে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টু পার্ট, খুব কম বাজেটের মধ্যে খুব ভালো একটি ফাইবার, ফাইবার গ্লাস স্পিন এবং ফাইবার গ্লাস এলিট দুইটা রয়েছে আমাদের কাছে। এই এর সাথে দিচ্ছি, এর সাথে আপনার পাইপিং চার্জটা যোগ হবে। প্রত্যেকটা আপনার টু পার্ট ফাইবার নিলে তার সাথে আমরা পাইপিং চার্জটা যোগ করে নিই। ডিওবাও রিল নিচ্ছেন একটি, ডিওবাও রিল নিচ্ছেন একটি ফাইভ থাউজেন্ড সিরিজ। এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড সিরিজের খুবই ভালো মানের একটি রিল এবং অনেক চমৎকার। তার সাথে দিচ্ছি ডিওবাও একটি টু থাউজেন্ড সিরিজ। এই টু থাউজেন্ড সিরিজটাও খুব ভালো এটা। এবং এখানে আমি আরেকটা বিশেষ কথা বলি, সেটা না বললেই নয়। আমরা দশ হাজার টাকার উপরে পণ্য নিলে, উনি এগারো হাজার টাকার পণ্য নিয়েছেন, দশ হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা এক হাজার টাকা সমমূল্যের সারপ্রাইজ গিফট দিয়ে থাকি। এবং আমরা সাথে এখানে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা দশ হাজার টাকার উপরে পণ্য নিলে সারপ্রাইজ গিফট থাকে এক হাজার টাকার সমমূল্যের, এবং ছয় হাজার একশো টাকার সমমূল্যের গিফট নিলে পাঁচশো টাকার সমমূল্যের গিফট থাকবে। আর যদি আপনারা পাঁচ হাজার টাকার উপরে পণ্য নেন তাহলে আমাদের স্পেশাল গিফট থাকবে হচ্ছে গেঞ্জি। এবং আমরা কোনটাতে কোন জিনিসটা দিব সেটা আমরা বলবো না, এটা আপনারা সারপ্রাইজ থাকবে। এটা আমাদের King fishar আমাদের যে পণ্য রয়েছে ফিশিং ফাইটারের, ফিশিং ফাইটার ক্লাবের পক্ষ থেকে আমাদের স্পেশাল টি শার্ট গেঞ্জি থাকবে। এবং এটা আমাদের কালার রয়েছে, আপনারা এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে এটা পেস্ট কালার, খুব সুন্দর একটি গেঞ্জি, এটা আমাদের পক্ষ থেকে গিফট। এবং আরেকটা রয়েছে, এটা মিষ্টি গোলাপি কালার, মিষ্টি গোলাপি কালার অথবা হাওয়াই মিঠাই কালার বলতে পারেন আপনারা অনেকে। এটাও হচ্ছে আমাদের ফিশিং ফাইটার ক্লাবের পক্ষ থেকে গিফট, আপনারা যে কোনো একটা নিতে পারবেন। এটা সাইজে আছে অবশ্য, যেটা পেস্ট কালারটা সেটা হচ্ছে এম আছে, এল আছে, আর যেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার সেটা হচ্ছে ডাবল এক্স, মানে এক্সেলটা, এটা একটু বড় সাইজ, মানে ছোট সাইজ বড় সাইজ বিভিন্ন সাইজের। এবং ওনাকে আমরা আরও গিফট দিয়েছি, গেঞ্জির সাথে আরও গিফট দিয়েছি, সেটা হচ্ছে আমাদের এই যে উনি যেহেতু দশ হাজার টাকার উপরে পণ্য নিয়েছেন, তো সিটিআর এটা ফোর থাউজেন্ড সিরিজ আমরা একটা দিয়েছি, এটার বর্তমান মূল্য হচ্ছে আটশো টাকা। এই গেঞ্জিটার এই সরি এই মেশিনটার সিটিআর এইটার মূল্য হচ্ছে আটশো টাকা বর্তমানে প্রাইস। তার সাথে ওনাকে আরও আমরা অন্যান্য জিনিস এবং যতটুকু পারছি আমরা প্রাইসগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেমন এখানে হুক দিয়েছি, ম্যাক্স প্লাস সুতা, অন্যান্য জিনিস আছে, ফাতাও গিফট দিয়েছি আমরা, ফাতা আছে, এই ফাতাও আমরা গিফট দিয়েছি। এগুলোর মূল্য হচ্ছে একশো টাকা। আর এখানে অন্যান্য জিনিস আছে, উনি কিছু টাকা দিয়ে আবার ফাতা ক্রয় করে নিয়েছেন, এক্সট্রা কিছু আমরা গিফট দিয়ে থাকি, সেটা দিয়েছি। আমাদের আমাদের হচ্ছে ফিশিং ফাইটারের এটা আমাদের কার্ড, এটা আমাদের ফিশিং ফাইটারের কার্ড, এখানে ডিটেলস দেয়া আছে। এবং উনি ব্যাংক নিয়েছেন, এছাড়া আরও অনেক কিছু উনি নিয়েছেন। তো আমরা আপনাদেরকে সব কিছু আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব আর কি। তো ব্যাঙের লুর নিয়েছেন উনি, ব্যাঙের লুর, এটা ব্যাঙের লুর খুব ভালো মানের। এটা হচ্ছে শোল মাছ, বোয়াল মাছ, গজার মাছ, বাঘের মাছ, এই ধরনের, বিশেষ করে শোল মাছের জন্য, ক্যাটফিশ জাতীয় মাছের জন্য খুবই ভালো। এটা আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে, আপনারা যেটা যেটা বলবেন আমরা দিতে পারবো আপনাদেরকে। তারপর উনি সুতা নিয়েছেন ম্যাক্স ম্যাক্স প্লাস, এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের সুতা, আমাদের অরিজিনাল সুতা। আমাদের এখানে প্রত্যেকটা পণ্যে আমরা অরিজিনাল দিয়ে থাকি, কোনোটা ডুপ্লিকেট দিই না আমরা। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ম্যাক্স প্লাস, এটা টিকা ব্র্যান্ডের, খুবই ভালো মানের সুতা। এটা তেত্রিশ এম এম দিয়েছি, উনিশ এলবি, মানে দশ কেজি আট নয় দশ কেজি লোড, দশ সুন্দর লোড নেবে। একশো পঞ্চাশ মিটার সুতা, hundred percent pure monofilament, quality approve by Tika. এটা হচ্ছে born to freedom Japanese monofilament made in China, খুব ভালো মানের এটা সুতা, যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, লোড ক্যাপাসিটিও খুব ভালো। এবং তার সাথে আরও নিচ্ছেন সীসা দিয়েছি, বেশ কিছু ধরনের সীসা আমাদের কাছে অনেক ডিজাইনের সীসা আছে, তার মধ্যে এখানে কিছু দিয়েছি, যেহেতু উনি ছোট বড় সব ধরনের মাছ মারবেন, এখানে সীসা দিয়েছি। উনি সীসাটা যদিও একশো টাকা দিচ্ছে, আমি তার থেকেও বেশি দেওয়ার চেষ্টা করছি আর কি, গিফট স্বরূপ। এখানে আমাদের বিভিন্ন ধরনের সীসা রয়েছে, আমি আরো সীসা দেখাই আপনাদেরকে। এখানে আমাদের এই যে বিভিন্ন ডিজাইনের সীসা আছে, এখানে স্যাম্পল রাখা আছে অনেক ডিজাইনের এবং ছোট বড় অনেক সাইজের সীসা, আপনারা যেটা চান বললে আমরা দিতে পারবো। তারপর ওনাকে আরো দিয়েছি দাইওয়া সেন্সর সুতা, এই সুতাটাও খুব ভালো, এটা দিয়েছি। এটা ছোট বড় সব ধরনের মাছ মারা যাবে। এটা সাত কেজি পর্যন্ত লোড নেবে, সাত আট কেজি পর্যন্ত লোড নেবে। এটা হচ্ছে একশো মিটার, এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা।
হাত ছিপ, হাত ছিপের ফাতা দিয়েছি ওনাকে, হাত ছিপের ফাতা যেগুলো আমি একটু আগে দেখিয়ে দিলাম, হাত ছিপের ফাতা, সাথে গিফট আছে, গিফটও রয়েছে। এবং আরও আছে বিরিয়ানি পাউডার রয়েছে। বিরিয়ানি পাউডারটা আমাদের খুব ভালো, এটা আপনারা জানেন। বিরিয়ানি পাউডারের সাথে আমাদের আরও অনেক ধরনের পাউডার আছে, এটা আমরা আপনাদেরকে এক্সট্রা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। লেপিং রয়েছে, লেপিংটাও খুব ভালো। এই লেপিংটা অত্যন্ত চমৎকার এবং খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এটা লেপিং, এবং আপনি টোপের সাথেও খেলতে পারবেন, এটা খুব ভালো মানের লেপিং। এবং চিনু পাতা রয়েছে, চিনু পাতা আপনারা সবাই চিনেন, এটা খুব ভালো মানের কাটা, খুব কম বাজেটে খুব ভালো জিনিস। এই যে চিনু পাতা অনেক সুন্দর, এটা মাছ মারে খুব আরাম, আগালগুলো খুব ধারালো এবং খুবই কম বাজেটে খুব ভালো জিনিস এটা। এটা আমাদের ষাট টাকা করে পাতা, খুব সুন্দর। এটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে আমাদের বারো এগারো বারো পর্যন্ত সাইজ রয়েছে। এটা যত উপরে যাবে তত বড় হবে, আর যত নিচে নামবে তত ছোট সাইজ হবে। যেমন দুই নাম্বারটা ছোট, এক নাম্বারটা তার থেকে ছোট, তিন নাম্বারটা একটু বড়, চার নাম্বারটা একটু বড়, পাঁচ ছয় এইভাবে করে যত উপরে যাবে তত বড় হবে। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, সাথে স্পেশাল গিফট। এই স্পেশাল গিফট তো আমি বলেই দিলাম, তারপর আরেকবার বলি, এটা হচ্ছে স্পেশাল গিফট হচ্ছে চিনু। এটা হচ্ছে আমাদের এই যে আমরা খুব সুন্দর দিয়েছি, এটা সিটিআর ফোর থাউজেন্ড সিরিজের একটা রিল, একটু বড় রিল দিয়েছি, মোটামুটি ভালো। এটা আমাদের সেল প্রাইস হচ্ছে আটশো টাকা। সাথে গেঞ্জি দিয়েছি, গেঞ্জি এটা খুব ভালো মানের গেঞ্জি। এই গেঞ্জিগুলো আমাদের হচ্ছে ফিশিং ফাইটার ক্লাবের, আমাদের ফিশিংয়ের ফিশিং ফাইটার থেকে এগুলো গেঞ্জি আমি খুলে দেখাবো একটু পরে। তার সাথে আরও অন্যান্য যা কিছু আছে আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো প্রথমেই আমি আগে এই ফাইবারটি দেখাই। এটা আমাদের খুব পছন্দের একটি ফাইবার, আমারও খুব ভালো লাগে। এটা হচ্ছে খুব ভালো মানের, এটা হচ্ছে Carbonfiber Sieche। এটা দেখতেও অতুলনীয়, এইভাবে একটু দেখালে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা। এই যে খুবই সুন্দর। এটা আমাদের কাছে আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। এটা আমাদের বিভিন্ন প্রাইজের রয়েছে। এটা আমাদের খুব সুন্দর একটি সিচি নাম, Carbonfiber Sieche, দেখতেও অতুলনীয়। যারা একটু সুন্দরের পূজারী, একটু ভালো জিনিস পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। এই যে অতুলনীয় একটি প্রোডাক্ট, দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে Carbonfiber Sieche, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার power powerful highly sensitive pure carbon fishing rod, সুন্দরভাবে লেখা রয়েছে, একটু হাতটা দিয়ে ধরলে বুঝতে পারবেন আপনারা। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এটার মাথাটা যদি দেখাই, এটা টু পার্টের স্টাইলে করা এবং খুব সুন্দর। এটা আমি একটু দেখাই চেষ্টা করি আপনাদেরকে। এই যে খুবই সুন্দর, রিং গাইডগুলো খুব বেটার এবং খুবই স্মার্ট। আর এটা কিন্তু বেশি বড় না, এক হাত এক চুক্তি এটার মাপ।
আর এটা হচ্ছে আরেকটা বিশেষত্ব রয়েছে, এটা কিন্তু খোলা যায় এবং লাগা যায়, লক সিস্টেম রয়েছে। এটা এইভাবে করে আমি খুললাম, এটা পুরোটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু ফুল কার্বনের এবং খুব সুন্দর একটি ফাইবার, খুবই সুন্দর। এই যে আমি খুলে ফেললাম, এই যে এটা কিন্তু লক হয়ে আছে। আমি যদি ইচ্ছা করি এটা খুলবো, তো এই যে এইভাবে করে দিয়ে একটু চাপ দিয়ে টান দিলাম, পুরোটা খুলে গেল কিন্তু দশ ফিট। এটা আরেকবার বলি, আমাদের আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। তেইশশো, চব্বিশশো, পঁচিশশো এবং ছাব্বিশশো টাকা প্রাইস। এখন আমি এটাকে আরেকটু ছোট করে মাছ মারবো। দেখা যাচ্ছে দশ ফিট আছে, নয় ফিট করে নিলাম। এখানে একটা চাপ দিলে এটা লক হয়ে গেল। আবার আমি এটাকে আরেকটু ছোট করে নিব, এখন এটা সাত ফিট হয়ে গেল, এই যে লক হয়ে গেল। আবার আমি এটাকে আরেকটু ছোট করে যদি মাছ মারতে চাই, আরেকটা ছোট করে নিলাম, এটা একটু চাপ দিলাম, এটা এই যে লক হয়ে গেল, এটা কিন্তু খুলবে না। এইভাবে করে আমি এটা যতটুকু খুশি করে মাছ মারতে পারবো। এটা আর কি সিস্টেমটা এরকম, এটা খুব ভালো লাগে আমার। এবং এটা দেখতেও খুব গর্জিয়াস এবং খুব স্ট্যান্ডার্ড। এটা কিন্তু আপনার এই যে কাঠঠোকরা পাখির মতো, এখানে কিন্তু একটু ডিজাইনটা, আপনারা যদি নাম বলতে না পারেন বলবেন যে কাঠঠোকরা পাখির মতো যে মাথাটা, ওটা বললেও হবে। হ্যাঁ, আর এটার নাম হচ্ছে Carbonfiber Sieche। খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। আমি সুন্দর করে আপনাদেরকে একটু এক নলেজে দেখানোর চেষ্টা করি। অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট। আর এটার পিছনের মাথাটা, এটা এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের মেটালিক। এটা কিন্তু এটারই অনেক ওয়েট এবং খুব সুন্দর জিনিসটা, অনেক ভালো আর কি। যারা সুন্দরী পূজারী তারা এটা নিতে পারেন। জিনিস যেমন দেখতেও ঠিক সেরকম। তার সাথে এই যে two part fibre, two part ফাইবারটা তো এর আগে একটু দেখালাম, তারপরে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা আমাদের কাছে আট ফিট, নয় ফিট এবং দশ ফিট রয়েছে। খুব সুন্দর একটি টু পার্ট ফাইবার। এটা আমাদের আট ফিটের দাম হচ্ছে উনিশশো টাকা, নয় ফিটের দাম হচ্ছে দুই হাজার টাকা এবং দশ ফিটের দাম বাইশশো টাকা। এটা আপনার এই যে এটা দুই কাটা চার কাটা সুন্দর খেলতে পারবেন, ছোটোখাটো লাড্ডু খেলতে পারবেন। লেন্থ হচ্ছে two point seven zero M T S, weight thirty gear, sixty gear. হুম, খুব ভালো। এটা King fishar ব্র্যান্ডের একটি পণ্য, খুব ভালো। এটা হচ্ছে ফাইবার গ্লাস স্পিন, খুব ভালো একটি প্রোডাক্ট। এটার ডিজাইনটাও খুব সুন্দর এবং চমৎকার একটি প্রোডাক্ট। আমাদের কাছে এটা দুটা রয়েছে, একটা ফাইবার গ্লাস স্পিন, একটা রয়েছে আমাদের ফাইবার গ্লাস এলিট। এই দুটা রয়েছে, একটা ফাইবার গ্লাস স্পিন, একটা ফাইবার গ্লাস এলিট। এটা খুব সুন্দর এবং খুবই ভালো মানের। এটা কিন্তু খুব জোস একটি প্রোডাক্ট। এটা ফর্ম হ্যান্ডেল, এটা ফোম হ্যান্ডেল জিনিসটা খুব বেটার, মাছ মারে খুব আরাম। তার সাথে আপনার এই আমি যেটা নেক্সট দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ডিওবা মেশিন। এই ডিওবা মেশিনটা খুব সুন্দর। এটা আমাদের one thousand, two thousand, three thousand, four thousand এবং ফাইভ থাউজেন্ড সিরিজ রয়েছে। খুব ভালো মানের একটি মেশিন। এটা আমাদের ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো এবং দুই হাজার টাকা পণ্য। এটা one thousand, two thousand, three thousand, four thousand এবং ফাইভ থাউজেন্ড সিরিজ। এটা ড্র্যাগ পাওয়ার বা চাবিটা হচ্ছে সামনে, খুবই সুন্দর এবং গর্জিয়াস দেখতে, অনেক বেটার। এটা কিন্তু অনেক স্ট্রং একটি ফাইবার, এটা বিগ গেম খেলার জন্য খুব ভালো। Ten plus one ball bearing, এটা ten plus one ball bearing এবং দেখতেও অনেক চমৎকার। এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। খুব ভালো মানের এটা এবং অনেক সুন্দর, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ডিটেলসটা রয়েছে এখানে লেখা। এটা হচ্ছে ডিওবাও ফিশিং রিল, অনেক সুন্দর। এখানে আমরা তার সাথে উনি আরেকটা টু থাউজেন্ড সিরিজ চেয়েছেন, সেই টু থাউজেন্ড সিরিজটা দিয়েছি। এটা হচ্ছে two thousand series. Two thousand সিরিজটা ছোট, যা ওয়ান থাউজেন্ড সিরিজটা আরো ছোট। One thousand, two thousand, three thousand, four thousand এবং ফাইভ থাউজেন্ড, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো এবং দুই হাজার টাকা প্রাইস। ভিডিও বেশি বড় করবো না, কারণ সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না। এখানে আরেকটা রয়েছে যেটা আমরা গিফট স্বরূপ দিয়েছি, এটা হচ্ছে সিটিআর ফোর থাউজেন্ড সিরিজ। এটাও খুব ভালো। এটার মূল্য হচ্ছে, সেল প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা, কিন্তু এটা আমরা ওনাকে গিফট দিয়েছি। সাথে গিফট আরো কি কি দিয়েছি সেটা এক নজরে আরেকবার বলে দিই। সাথে গিফট দিয়েছি আমরা, এটা হচ্ছে গেঞ্জি। এই গেঞ্জিটা খুব ভালো মানের গেঞ্জি, এবং সাথে দিয়েছি, সাথে এখানে গেঞ্জি দিয়েছি। গেঞ্জিগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর, যেটা না বললেই নয়। এটা অত্যন্ত চমৎকার আমাদের গেঞ্জি ফিশিং ফাইটারে। আমরা এগুলো গিফট স্বরূপ দিচ্ছি, এগুলো ভালোবাসা দিচ্ছি আর কি আপনাদেরকে। যাই হোক, আমি গিফট দিতে খুব পছন্দ করি, আপনারা জানেন। তাই এটা হচ্ছে আমাদের দুই তিনটা সাইজ রয়েছে। হুম দেখাবো দেখাবো। এটা আমাদের দুই তিনটা সাইজ রয়েছে। এটা হচ্ছে এল এবং ডাবল এক্সেল। তো এটা হচ্ছে গোলাপি কালার ডাবল এক্সেল, আর এল এবং এমটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে আমাদের হাওয়া হাওয়াই মিঠাই কালার আর কি, মানে মিষ্টি গোলাপি কালার। এটা গিফট, এবং সাথে আরেকটা গিফট দিচ্ছি, সেটা হচ্ছে ফাতা। এই জিনিসগুলো আমরা তাকে গিফট হিসেবে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো এই সিটিআর এর সাথে এটা ডিটেলসটা একটু না দেখালেই নয়, এটা ডিটেলসটা দেখাই দিই, এটা লোড ক্যাপাসিটি বা কোনটা কি এটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এটাও খুব ভালো মানের একটি রিল, কিন্তু এটা মাত্র আটশো টাকা প্রাইস। এটা এটা অনলি আটশো টাকা প্রাইসের। তার সাথে আরও যেটা দিচ্ছি সেটাও দেখাই, সেটা হচ্ছে আমাদের ব্যাঙের লুর দিচ্ছি। ব্যাঙের লুর, এটা আমাদের ব্যাঙ, আমাদের বিভিন্ন কালারের ব্যাঙ রয়েছে, আপনারা যে কোনো কালার চাইলে দিতে পারবো, কিন্তু ওনাকে এটা ভালো দিচ্ছি লাল। এবং এগুলো কিন্তু শোল মাছ, বোয়াল মাছ, বাঘের মাছ, ক্যাটফিশ জাতীয় মাছগুলো বেশি খায়। শোল মাছের জন্য বিশেষ করে ভালো কার্যকর। বাঘের মাছ এগুলো খায়, অনেক সময় অন্যান্য মাছও আছে খায় আর কি। এবং তার সাথে আরেকটা দিচ্ছি আমরা, সেটা হলো সুতা, ম্যাক্স ম্যাক্স প্লাস সুতা। ম্যাক্স প্লাস সুতাটা তো একটু আগে ডিটেলস দেখালাম, বললাম, তাই আর ডিটেলসে যাচ্ছি না, এটা সবকিছু আপনারা জানেন। এবং ডাইভা সুতা, এবং দিচ্ছি ছোট প্যাচ সীসা। ছোট প্যাচ সীসাগুলোও আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এটা খুব ভালো মানের সীসা এবং দেখতে অনেক চমৎকার। জিনিসগুলো মাছ ধরেও খুব মজা। বিভিন্ন সাইজের রয়েছে এবং বিভিন্ন ডিজাইনের, কয়েকটা ডিজাইন এখানে আমরা দিয়েছি তাকে।
তারপর দিয়েছে দাইওয়া সেন্সর সুতা। এই সুতাটা আপনার হাত ছিপ করে মাছ মারার জন্য খুবই বেটার, অথবা আপনি ছোট মেশিনে খেলতে পারবেন। বিশেষ করে এই এটাতে এটাতে এটার জন্য এই সুতাটা অনেক বেটার, তাই এই সুতাটা উনি নিয়েছেন। আমার মনে হয় এটাতে ইউজ করবেন হয়তো বা। এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে দাইওয়া সেন্সর মনোফিলামেন্ট। তারপর হাত ছিপ, হাত ছিপের ফাতা দিয়েছি। হাত ছিপের এখানে অনেক ধরনের ফাতা আছে আমার, আমাদের দেয়া। এখানে হাত ছিপের অনেকগুলো ফাতা, সেই ফাতাগুলো আমরা দিয়েছি, বিভিন্ন কাজে ইউজ করতে পারবে। এটা হাত ছিপের, হাত ছিপ করে মাছ মারার জন্য। এটাও হচ্ছে হাত ছিপ, এটাও হাত ছিপ। এটা হচ্ছে থ্রো খেলার জন্য, এটা হচ্ছে ভাষা খেলার জন্য। এটা ভাষা প্লাস হাত ছিপ দুটাই খেলতে পারবে। বিরিয়ানি পাউডার দিয়েছি। বিরিয়ানি পাউডারটা খুব ভালো, এটা দেখতে যেমন চমৎকার ওরকম ঘ্রাণটাও খুব চমৎকার। একটু খুলে দেখাই, এই যে খুবই ভালো এটা এবং খুবই কার্যকর। এই যে আহ কি সুন্দর সেন্ট, অনেক চমৎকার। এটার মূল্য মাত্র একশো টাকা এবং অনেক কার্যকর। এটা এটা আপনারা অনেক সময় দেখা যাচ্ছে পিঁপড়া ডিম পাওয়া যাচ্ছে না, এই এর বিপরীতে ইউজ করতে পারবেন। আশা করা যায় মোটামুটি ভালো একটা রেজাল্ট হবে। পিঁপড়া ডিম দিয়ে যে বারো মাস রেজাল্ট হয় তা কিন্তু নয়, হ্যাঁ। তবে বিরিয়ানি পাউডারটা মোটামুটি আমি নদীতে বা পুকুরে বা খাল বিলে মাছ মারছি, অনেক সময় মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া গেছে, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আর লেপিং আছে, লেপিংটা খুব ভালো। এই লেপিং আমাদের কাছে কয়েক ধরনের আছে। আমাদের কাছে লেপিং আছে, চার আছে, টোপ আছে, স্পেশাল আচার আছে, স্পেশাল বিভিন্ন ধরনের চার আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খুব ভালো মানের। এটা হচ্ছে মহুয়া চাটনি, মহুয়া চাটনি অনেক ভালো এবং অনেক সুন্দর। এটা একটু খুলে দেখাই। এটা লেপিং ইউজ করতে পারবেন, চারে ইউজ করতে পারবেন, অথবা আপনারা যদি মনে করেন যে আপনি পাউরুটির সাথে মাখিয়ে ফেলবেন তাও রেজাল্ট হবে। পাউরুটির সাথে বা আপনি হয়তোবা অন্যান্য জিনিসের সাথে ইউজ করতে পারবেন। এটা এটা অনেক ভালো। আর চিনু পাতা দিয়েছি। চিনু পাতা এটা আমাদের তো বরাবরের মতোই খুব ভালো মানের পাতা, এটা নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের one two three four five six seven eight nine ten eleven twelve, মানে এক থেকে বারো পর্যন্ত রয়েছে। এক নম্বরটা সব থেকে ছোট, বারো নম্বরটা সব থেকে বড়। এক থেকে এক দুই তিন মানে এরকম করে আস্তে আস্তে বড় হয়ে গেছে। এক নম্বরটা ছোট, তারপরে দুই নম্বরটা একটু বড়, তিন নম্বরটা একটু বড়, চার নম্বরটা একটু বড়, পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম করে সব থেকে বড়। এগুলো আমাদের বড় ছোট হিসাবে পাতা আছে, একটু কম বেশি দাম। তো এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর গেঞ্জিটাকে আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। গেঞ্জিগুলো আমরা আপনাদেরকে অনেক দেখিয়েছি, কিন্তু আজকে একটু খুলে দেখানোর চেষ্টা করি। গেঞ্জিগুলো খুব ভালো মানের, মোটামুটি আর কি আমাদের গিফটের জিনিস। আমি আপনাকে একটা খুলেই দেখাই। এটা হচ্ছে আমাদের গেঞ্জি, এটা হচ্ছে গিফট, গিফটের গেঞ্জি। গিফটের গেঞ্জিটা আমরা অবশ্যই পাঁচ হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা একটা ভালো একটা সুন্দর গেঞ্জি উপহার দেওয়ার চেষ্টা করব। আর দশ হাজার টাকা বা ছয় হাজার টাকার উপরে নিলেও আমরা চেষ্টা করবো দেওয়ার। তবে এটা সারপ্রাইজ, সারপ্রাইজ গিফট। এটা হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের গেঞ্জি। আপনারা তিন হাজার টাকার উপরে, পাঁচ হাজার টাকার উপরে বা বা আপনার যদি দশ হাজার টাকার উপরে পণ্য নেন আমরা সেই ক্ষেত্রে দিয়ে থাকি। এটা আমাদের হচ্ছে বর্তমানে পাঁচ হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা এটা গিফট দিয়ে থাকি। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন আমাদেরকে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এনি টাইম নক দিতে পারেন। আমরা আপনাদের মেসেজের অ্যান্সার যে কোনো সময় ফ্রি টাইমে দিয়ে দিয়ে থাকবো বা দিয়ে থাকি, আপনারা একটু ধৈর্য ধরবেন। আর অর্ডারগুলো দিলে অবশ্যই আপনারা যদি বেশি পণ্য নেন অবশ্যই লিস্ট করে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে পণ্যগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আবারও অনেক অনেক ভালোবাসা এবং দোয়া নিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।